বিএনপির জন্য কঠিন পরিস্থিতি আসছে। তারেক রহমান লন্ডনে ফিরে যেতে বাধ্য হতে পারেন। দর্শক, বিএনপি কিছুটা জানে এবং টের পেয়েছে। বিএনপির একজন চরম বিতর্কিত নেতা, পিওর ভারতের দালাল, ইন্ডিয়ান মাল, বরকতুল্লাহ বুলু বলেছেন সামনে কঠিন লড়াই অপেক্ষা করছে। এই কঠিন লড়াইটা কি, কেন কঠিন লড়াইয়ের কথা বলছেন? হ্যাঁ, আপনারা জানেন যে শ্রদ্ধেয় সাংবাদিক মাহমুদুর রহমান তারেক রহমানকে সতর্ক করেছে যে শেখ মুজিবের মতো পরিণতি হতে পারে। কারণ তারেক রহমান আপনি জানেন না, আপনার আশেপাশে কারা ঘুরঘুর করছে আপনি চেনেন না, এবং দালাল সাংবাদিকরা সবাই আপনাকে ঘিরে ধরেছে। আপনি মনে করছেন তারা আপনার লোক, আসলে আপনি কিছুই জানেন না। আপনি বাস্তবতা না জানার কারণে শেখ মুজিবের মতো পরিণতিতে পড়তে পারেন। এটা মাহমুদুর রহমান সতর্ক করেছে, মির্জা ফখরুলও বলেছে সামনে কঠিন পরিস্থিতি, বরকতুল্লাহ বুলুও বলছে সামনে কঠিন লড়াই অপেক্ষা করছে। এর মানে আসলেই বিএনপির জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। কেন, কি কঠিন পরিস্থিতি? এটা দুইটা দিক। একটা হচ্ছে যে আসলেই বিএনপির কপালে বিপদ আছে। কেন বিপদ আছে? জামাত কি বিএনপিকে পেটাবে ক্ষমতা এসে? না, সেটাও না। কি বিপদ আমি বলছি। দ্বিতীয় হচ্ছে বিএনপির পার্সপেক্টিভ। প্রথম হচ্ছে যে বিএনপি কঠিন পরিস্থিতি বলতে একটা বিষয় বোঝে, বিএনপি ভোট চুরি করে ক্ষমতা আসতে চায়, সেভাবে তারা প্রশাসন সেট আপ দিয়েছে। এখন বিএনপি যদি ভোট চুরি করতে না পারে, প্রশাসনকে তারা যেভাবে সেট আপ দিয়েছে ওইভাবে বহাল রাখতে না পারে, তাহলে তো তাদের স্বপ্ন খান খান হয়ে গেল। তো এই জন্যে বিএনপির যে সাজানো গোছানো চুরির, ভোট চুরির যে সংসার, এটা যদি ঠিকঠাক থাকে তাহলে বিএনপি বলবে সব ঠিক আছে, লেভেল প্লেইং ঠিক আছে, লেভেল প্লেইং ফিল্ড একদম ওকে। কিন্তু বিএনপি যখন দেখবে বা দেখছে যেভাবে প্রশাসন সাজিয়েছে, ভোট কারচুপির যে পরিকল্পনা করছে, এরা আসলে দিন শেষে পিছু হটতে বাধ্য হবে। বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোনো কারচুপি দানাই ফানাই চলবে না। তো বিএনপির কারচুপির সম্ভাবনা শেষ হয়ে গেলেই বিএনপি বলবে পরিস্থিতি ভালো না। তখন ইউনূসকে বলবে নিরপেক্ষ জামাতি অমুক তমুক নানান কিছু অলরেডি বলা শুরু করেছে। অতএব বিএনপি যখন দেখবেন আপনারা যে ভোট চুরি করতে পারছে না, তখনই তাদের কান্নাকাটি শুরু হবে, কঠিন লড়াই অমুক তমুক এগুলো বলা শুরু করবে। যেমন ডাকসুতে আপনারা দেখেছেন ছাত্রদল ভোট চুরি করতে পারেনি, তারপরে সাদিক কেন্দ্রের নামে ভোট চুরির নাটক সাজিয়েছে এবং কত কিছুই তো বলেছে, মিছিলও করেছে। তো এটা একটা রিয়ালিটি যে বিএনপি পছন্দ মতো চুরি করতে না পারলে তখন তারা পরিস্থিতির দায় দিবে, তখন কঠিন লড়াইয়ের কথা বলবে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে বিএনপি বাস্তবিক পক্ষে কি বিপদে পড়তে যাচ্ছে, ওটা মাহমুদুর রহমান যেটা বলেছেন এটি, তার চাইতে একটা ইনস্ট্যান্ট বিপদ আছে। 5 আগস্টের পর থেকে সোফার বিএনপি প্রফেশনালি চান্দাবাজি করেছে, দুর্নীতি করেছে, টাকা পাচার করেছে। এখন মজার বিষয় যে চান্দাবাজি আওয়ামী লীগ আমলে অনেকে করেছে, কিন্তু সবকিছুর প্রমাণ নাই, রেকর্ড নাই। কিন্তু বিএনপি যে চান্দাবাজি করেছে, অর্থ পাচার থেকে শুরু করে আরো যত অপরাধ করেছে, সবকিছুর প্রমাণ সরকারের কাছে আছে। এখন বিএনপির অপরাধের প্রমাণ আছে আর বিএনপিকে কিছু বলবে না, পৃথিবীটা তো আর বিএনপির নয়। যেহেতু বিএনপি প্রমাণ রেখে অপরাধ করেছে, এর মাসুল বিএনপিকে দিতে হবে। প্রমাণ না থাকলে ভিন্ন কথা ছিল। যেমন আওয়ামী লীগ অনেক অসংখ্য অপরাধ করেছে যার কোনো প্রমাণ নেই। আমি আপনি হয়তো জানি, কিন্তু প্রমাণ নেই। প্রমাণ না থাকলে আপনি কিচ্ছু বলতে পারবেন না, করতে পারবেন না। সেই জায়গায় বিএনপির সমস্ত অপরাধের রেকর্ড আছে। রেকর্ড থাকার কারণে ওইটাকে নানান গোষ্ঠী ব্যবহার করবেই। নির্বাচনের আগেই দেখবেন যে বিএনপির চান্দাবাজি থেকে শুরু করে ভারতের দালালি, নারীবাজির অনেক প্রমাণ নির্বাচনের আগে বাজারে এসেছে। সোশ্যাল মিডিয়া ওগুলোর মাধ্যমে সয়লাভ হয়ে গেছে, আপনি দেখবেন, জাস্ট ওয়েট এন্ড সি। তখন আপনি কি করবেন? তো ওইটা একটা কঠিন পরিস্থিতি, যেহেতু আকাম করেছে, আকামের রেকর্ড আছে, নির্বাচনের আগে ওগুলো বাজারে আসবে, তখন বিএনপি ব্যাকফুটে চলে যাবে এবং চরম বেকায়দা করবে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের পরের কথা যদি বলি, যেহেতু নির্বাচনে বিএনপি জিততে পারবে না, তা বিএনপি বিরোধী দল হবে। এখন বিরোধী দল হিসেবে জামাতের ক্ষেত্রে জামাত সরকারের আমলে কোনো বিরোধী দল থাকবে না, মিনিমাম ফর 5 ইয়ার্স। সবাই মিলে একটা ঐক্যমতের জাতীয় সরকার চালাবে, জামাত এবং বিএনপি এবং অন্যান্য সব দল। এটা জামাতের থিওরি। সেই জায়গায় বিএনপি জামাতের শত্রু হবে না, মিত্র হবে, জোটের শরিক বা সরকারের পার্টনার হবে। সেখানে আলাদাভাবে বিএনপি কি কোনো পলিটিক্যাল হয়রানি করবে, পলিটিক্যাল নির্যাতন করবে জামাত, এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর প্রমাণ হচ্ছে, দেখেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ সমস্ত বিশ্ববিদ্যালয় শিবির ক্ষমতায়, শিবির একদম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায়, 5টা শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়। কিন্তু সেখানে শিবিরের যে সংখ্যাগরিষ্ঠতা, যে শক্তি এবং প্রশাসনিক পাওয়ার, প্রশাসনিক পাওয়ার মিনস ছাত্র সংসদ নির্বাচনে তারা বিজয়ী, ওইটি তো প্রশাসনের একটা পার্ট। সেই জায়গায় শিবির চাইলে ছাত্রদলকে ক্যাম্পাস থেকে বের করে দিতে পারে। আবার ছাত্রদল ছাত্র নয়, তারা ছাত্র নামের অছাত্র, প্রকৃত ছাত্র, রানিং ছাত্র, তারা কেউ ছাত্রদল করে এরকম আপনি দেখাতে পারবেন না। আমি এরকম কাউকে চিনি না। ছাত্রদলের অনেক সিনিয়র নেতা আছে আমার বন্ধু, বড় ভাই, কিন্তু আমি একজনকেও চিনি না যে রানিং স্টুডেন্ট বাট ছাত্রদল করে। আমি এলাকায় এমন কাউকে চিনি না। আমার বেশ কয়েকজন বন্ধু কলেজ লাইফের এবং ইউনিভার্সিটি লাইফের, তারা ছাত্রদল করে, কিন্তু তারা তো আমার বন্ধু, আমার বাচ্চা তো বড় হয়ে গেছে। তো সেখানে তারা ছাত্রদল করে, এর মানে তারা রানিং স্টুডেন্ট হওয়ার প্রশ্নই আসে না। আমরা শিক্ষক ছিলাম অনেক আগে, শিক্ষকতার ক্যারিয়ার শেষ করে এখন অন্যভাবে আমরা আল্লাহর রহমত এস্টাবলিশড। কিন্তু তারা এখন ছাত্র রাজনীতি করে। তাহলে বুঝেন যে কোনো ছাত্র ছাত্র রাজনীতি করে, ছাত্র দল করে না। তো সেই জায়গায় দর্শক সব মিলে এই যে বিএনপি অপরাধগুলো করেছে, বিশেষ করে ওসমান হাদি হত্যাকাণ্ড, আবার চান্দাবাজি করেছে, এরকম আরো মহা অপরাধে এবং অর্থ পাচার, এগুলো জামাত ক্ষমতা আসলে বিএনপি কিছু বলবে না, যেমন শিবির কিছু বলছে না, পিসফুলি কোএক্সিস্ট করছে ক্যাম্পাসগুলোতে, ছাত্রদলকে পূর্ণ অধিকার দিচ্ছে, ওরকম জামাতও বিএনপিকে পূর্ণ অধিকার দিবে, বরং সরকারি রাখবে, কিছু বলবে না। কিন্তু যারা অপরাধ করেছে, যারা চান্দাবাজি করেছে, অর্থ পাচার করেছে, তাদেরকে তো আর চুমা দিবে না। রাজনৈতিক কারণে বিএনপি কিছু বলবে না, কিন্তু অপরাধীদের বিচার করতে জামাত বাধ্য হবে, চান্দাবাজের মূলোৎপাটন করতে জামাত বাধ্য হবে। আর এই চান্দাবাজের বিচার এবং অপরাধীদের মূলোৎপাটন করতে গেলেই বিএনপি ধরা খেয়ে যাবে। তখন বিএনপি বলবে যে এই যে আমরা কঠিন বিপদে পড়েছি। আসলে বিপদে পড়বে তাদের আমলের কারণে। আরেকটা পয়েন্ট হচ্ছে, যদি নির্বাচন না হয়, নির্বাচন যে হবেই এটা একদিন নির্বাচন একদিন আগেও বলা যায় না। নির্বাচন যদি না হয় তাহলে ইউনূস সরকার, ইউনূস ব্যক্তি, ইউনূস চলে যাওয়ার সম্ভাবনা। আবার তার নিজের ভুল যদি না থাকে, অন্যের ভুলে যদি নির্বাচন না হয়, তাহলে ইউনূস থেকে যাবেন। তো ইউনূস থাকলে ইউনূস সরকারও অবৈধ অস্ত্র থেকে শুরু করে বিএনপির যে চান্দাবাজি যেটা হয়েছে, যেটার বিরুদ্ধে মানুষ সবচেয়ে বেশি সোচ্চার, তার বিচার করতে বাধ্য হবে। তখন বিএনপি জেলে যাবে। তো এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হতে পারে।